ওই আঙ্গুল তো ভালো মনে করে আপনার উড়াই, আর উড়াইছে আপনার ভালো উড়া। আজ যাও না। হ্যাঁ, আর বইলা ভালো করে। ভালো মনে করছে আমরা কি করব? ঠিক আছে, তুই উড়াই দিবি, তুই আরে উড়াই ওরে।
এরা ছবিটা উঠাইতে দাও।
ওই রাইত হয়ে যাবো তো ভাই, পাড়া রে।
ওই হারা হারুন ভাই।
ডাক আছে।
অন্তর ভাই আমার
হারুন ভাই।
আরে ভাই।
কতদিন পরে নামলাম মাটি বাবা।
এটা না, এটা না, আমি দিতেছি। অন্তর জানি কোন দলে তুই? ওই দলে।
অন্তর এই দলে।
খুঁজবি না, খুঁজবো কেন?
সবাই আমার লাইভে অ্যাড হন, ইউটিউব চ্যানেলের লাইভ সবাই অ্যাড হন। কি সুন্দর খেলা পরিচালনা শুরু হবে।
ঠিক আছে, রেফারি
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, নেমে হ্যাঁ।
আর
উদ্বোধন করে দিয়ে দাও।
আরে ও।
টানে টানে নামে নামে জমে টানে কথা আছে না।
না, অল্পতে খালি টুর্নামেন্টটা মিস করে নিল, অল্পতে।
বলেন আরে ভাই একটু বাই করে দিই
পা ভাঙছে, মন তো ভাঙে নাই।
এ রাজীব মামা কিন্তু আমাদের দুটা মুরগি পাওয়ানো আছে। দুই খেলার আগের খেলা।
হন তুই খাওয়া পারলাম না ভাই না রে।
আল্লাহ পারবা না
খেলা তো ভাই কালকে আপনার লোক
আমার লাগে।
আর কালকে খেলবো আপনার লগে।
বাইরে থেকে গোলেন না, বাইকটা যাইতেছে গা, বাইরের বাইকটা এই গোলেন না পাতা খাওয়াই।
কি খাবি?
আজকে
এখানে আসছে কে দিব? চুনগাম আনছে কে? চুনগাম কে?
ভাই তাড়াতাড়ি।
ওই যখন অনুষ্ঠান করব, উদ্বোধনী অনুষ্ঠানে ম্যাচ উদ্বোধন করব এখন। কি চুনগাম আইনে দিব রাখ।
রাগ খাই কোনো অন্তত নাই, দরকার নাই, পাঁচ লাগা অল্প করে আটকে রাখবা।
চুনগাম নাই তো এখানে, মহিন্দে ডাক দিলে হোক, যা তোর বাইরে ডাক দে।
ওই দেখা।
চুনগাম এখানে আছে কাটতে, ওই দোকান থেকে লয়ে হোক, ডাক দে তোর মহিন বাইরে। পাঁচটা চুনগাম লয়ে হোক তো বলে আমি কই না।
ওই সাহেব, সাহেবের কাছে
হ্যাঁ কই সাইড কো, সামনে আয়, সামনে আয় তোরা। হচ্ছে হচ্ছে, আর ইয়া করিস না, হচ্ছে নাহলে ছিঁড়ে যাবো আবার। দাঁড়া, এটা অনুষ্ঠান হয়ে লোক হেসে আনতে যাবো আমি, ওই দোকানে যাবো, শেষ হয়ে লোক এটা দাঁড়াও, মানে নাহলে মানুষ খারাপ করবে, শেষ হয়ে লোক। লাইফে সবাই আসেন।
খেলোয়াড় এইখানে উভয় টিমই আমাদের। এখন আমি আমার আরেকটা খেলা আছে মধ্যপাড়ায়, ওখানে যেতে হবে। এটা আগে খেলা তারপর আমি চাই আমার খেলা ছিল না, আমি শাহিদকে বললাম যে অন্য কোনো না কাকা আপনার নাম।
কই
চিনগাম কিনা এত যা, ওই যে দোকানতে, ওই যে সামনে দোকান আছে না,
কোন দোকান? সামনে হ্যাঁ।
যা তুই যা চিনগাম লিয়ে ধর, এমনি ধর এটা
কয়টা?
যাই হোক,
ধরে রাখ।
আজকে আমরা এখানে উভয়ই আমাদের এলাকার
এই হাতটা সরা দেখা যায়। আমি যাব না, এখন লেখাপড়া করতে পারি না।
খেলার মধ্যে গেলে কিন্তু আসলে অপোনেন্ট হইলে কোনোভাবেই মরিয়া হয়ে যায়,
আমরা আনতে পারতাম।
সেন্টার বোট লিয়ে পাঁচটা ছয়টা, দুইটা,
দুইটা ছয়টা না? এ না, ধরো ধরো ধরো,
কয়টি আছে ডান?
পাঁচটা লিয়ে নাহলে ছয়টা লিয়ে যা, তাড়াতাড়ি যা ওই দোকানে যা, যা আর লিয়ে যা বাইরে
ল ল ল। আমিও যাম। আর না যাস।
আমরা যেন আমাদের নিজেদের
আমরা যাইতাম তো, আমরা যাইতাম
থাক আব্বু
মানে
কই যাবি?
বাইরে লিয়ে যা, আর বাইরে লিয়ে যা।
অধৈর্য না হইয়া
হ্যাঁ, আমার আগে
আচ্ছা আমি যাবো, দে ল
খেলাটা আগামী দিনে আরো বড় হোক,
আমি দে চল,
আমরা না
এই কামনা করছি।
যাওয়াই লাগবে।
এই হাত ধর চল লগে।
ওই তুই যাস না, যাস।
আমরা এখন খেলা উদ্যোগ করতে পারি।
এই আব্বু চাপ চাপ গোল দিব দেখিস।
বিসমিল্লাহ। দাদা বল দাও, বল দাও, বল দাও। একটা না আছে, বল বল।
গোল আবার
ওই রোবল ভাই কয়েকটা গোল দেন।
মারেন আরেকটা মারেন আরেকটা মারেন।
দিয়ে দাও,
এই যাবে
চাপ এদিকে চাপ, বল লাগবো।
ও বল আর
গোলটা হইলে কাকা এটা কি নিয়ে চলে? এতটুকু মাঠ একটা গোল দিতে পারলো না।
এই বল তো।
সর।
আহো।
সিং এখন দিব।
শুরু হলো খেলা, উদ্বোধন হলো।
করে।
খেলা উদ্বোধন হইলো। কি হইলো আব্বু? হুম, বাহ, চেয়ার নিয়ে বাহ। আরে দে একটা চেয়ার নিয়ে, আরে লই আইয়াসিন হান্দা বহ।
কুন্ডা
ওই যে ওই ওর লগে বহ, ভাই লগে বহ। আরে বহ ইয়ে তোর লগে।
ওই বেটা ওঠ ওঠ ওঠ।
ওই যে হেরে বসে দে, ওই যে এটার মধ্যে বহ।
রাখুন যা এখানে বই না জায়গায় না।
এই হান্দা বহ, এই যে হান্দা বহ, হান্দা বহ, দুজনে মিললা। হ্যাঁ বাস, এই তো ঢুকো। হ্যাঁ
সব কুন্ডা দাঁড়াইছে। সবাই প্ল্যান করতেছে কোন তারাক্কার দিকে বম চলে বক বক।
আমার একটা বাচ্চা আছে
চলে যান ভিতর থেকে। আরে বড় আমার কি জানি।
হ্যাঁ, এই যে পিকে সামনে গেছে গা।
ও এ বড় যা আসো যা।
ওই একটু যা, আমি অন্য জায়গা
ইয়াসিন আইবো।
ইয়াসিন আবি আইব না, যা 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 বেটা, ইয়াসিন আইব না।
আয় আয় তো ইয়াসিন তো বলা
বেটা যা, আইবো না।
গান বাকি দেখুন আমার ওরকম একটা গোলাপি কালার বাসি আছে।
বেটা যা, একটা ভিতরে দুইজন করে।
দুজন করে বহ।
হই আছি না, ইয়াসিন বইবো না, আল্লাহ যা বাবা। আহে না। ওই দিকে বেটা বইবো না তো, কইছে তো।
ওই আছে না তো ওষুধ।
এ বল দে বল দে।
লাইসম্যান খারমু খারমু,
গোল কি? এটা তো ভালো গোল
যাই কে গেছে
না, ওই তো ভালো গোল। এ এটা তো চালাই। আরে বেটা, এটা তো চালাই তো তাহলে যাচ্ছে না।
সময়
হ্যাঁ, এটা চলবো। তার কয়টা চেয়ার লইলে ভালোই তো না, বাচ্চা নিয়ে গেল।
এই লোক একলা
বাবু একটা চেয়ার দাও না, ওই চেয়ারটা দাও তো, সাকিবের
এ দাও।
একটা চেয়ার দাও।
চেয়ারটা দাও। ভাই বহেন, ওই বহেন না, এনে কয়টা চেয়ার আনো না, দরকার ছিল গেলে মামুন ধরো, বাইরে দাও চেয়ারটা। কত কেমন থেকে আছে আসবে না?
হ্যাঁ হ্যাঁ বানায় না। কাকা এই যে
আমার তো 20 টাকা।
পুরানটা ওই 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 যে ওই আমিন, ওই আমিন পুরান বল লই আয়।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, নেশা ছেড়ে মাঠে চল। Football, football, football. Isapura Loharpukur পার যুব সমাজ কর্তৃক আয়োজিত KPL football tournament season 5 অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উদ্বোধন সম্পূর্ণ হয়েছেন। আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন তারা হলো Warriors 7 versus Friends Ever. উক্ত খেলায় আপনারা সকলেই।